নমস্কার, শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। এপ্রিলের শেষেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফলাফল, সত্যিটা বলে দিল পর্ষদ সংসদ। বিচারাধীন বন্দীদের ভোটাধিকার প্রয়োগের দাবি, ডেপুটেশন জমা স্বরাজ মোর্চার। রক্ষা কবচ পেলে ভোট বানচাল করতে পারেন বিজেপির নেতারা, পুলিশের রিপোর্টে ক্রুদ্ধ বিচারপতি। গার্ডেন রিচ সংক্রান্তে যুক্ত পৌর নিগমের আধিকারিকেরাই, তাদের শাস্তি চাই, জানালেন হাইকোর্ট। দিল্লিতে নির্বাচন সদনে তৃণমূলের ধর্নায় ব্যাপক উত্তেজনা। এখন আসছি বিস্তারিত খবরে। এপ্রিল মাসের শেষেই প্রকাশিত হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফল। ইতিমধ্যেই এই সংক্রান্ত বেশ কিছু খবর ভাইরালও হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে তা সত্যি কি? এই দাবি খারিজ করছে পর্ষদ এবং সংসদ। তাদের কথায় সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী 3 মাসের মধ্যে ফলাফল প্রকাশ করলেও তার দিনক্ষণ এখনো চূড়ান্ত হয়নি। তাই কবে ফল প্রকাশ হবে তা এখনই বলা যাবে না। ফেব্রুয়ারি মাসের 12 তারিখ শেষ হয়েছিল মাধ্যমিক পরীক্ষা। সেই দিনই শিক্ষামন্ত্রীর পাশে বসে পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, সুপ্রিম কোর্টের নিয়ম মেনে 3 মাসের মধ্যেই ফল ঘোষণা করা হবে। সেই 3 মাস শেষ হচ্ছে 13ই মে। ফলে এপ্রিলের শেষে ফল প্রকাশ না হলেও অনুমান করা হচ্ছে 13ই মের আগেই ফল প্রকাশ হবে মাধ্যমিকের। মধ্যশিক্ষা পর্ষদের এক আধিকারিক বলেন, আমরা রেজাল্ট তৈরির প্রক্রিয়ার মধ্যে রয়েছি। কবে ফলাফল প্রকাশ হবে তা এখনো চূড়ান্ত হয়নি। যে খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে সেটা সম্পূর্ণ ভুয়ো খবর। তবে পরীক্ষা শেষের 3 মাসের মধ্যে আমরা ফলাফল ঘোষণা করবই। একথা শোনা গেল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিবের প্রিয়দর্শিনী মল্লিকের গালতেও। তিনি বলেন, বিভিন্ন দিকের থেকে দেখতে গেলে আমরা দেখতে পাচ্ছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন ঘোষণা নিয়ে একটা কথা ছড়িয়ে পড়েছে। কোথায় গেলে ফলাফল দেখা যাবে সেই সংক্রান্ত বেশ কিছু লিঙ্কও দেওয়া হচ্ছে সেখানে। এটা সম্পূর্ণ মিথ্যা। আমাদের এখনো স্ট্রং রুম তৈরি করা হয়নি। এই ধরনের খবরের কোনো ভিত্তি নেই। সংসদের ওয়েবসাইটেই ফল প্রকাশের দিন জানিয়ে দেওয়া হবে। মনে করা হচ্ছে যেহেতু 29শে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল, তাই ওই তারিখ থেকে 90 দিন পর অর্থাৎ 30শে মে এর মধ্যেই প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের ফলাফল। প্রসঙ্গত, এই বছর মাধ্যমিক পরীক্ষায় 9,23,013 জন পরীক্ষার্থী ছিলেন। মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা ছিল 2675টি। পরীক্ষা শুরু হয়েছিল সকাল 9টা 45 মিনিটে এবং শেষ হয়েছিল দুপুর 1টায়। অপরদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল 7,90,221। মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 827টি। মাধ্যমিকের মতন এবার উচ্চ মাধ্যমিকেও পরীক্ষা শুরু হয়েছিল সকাল 9টা থেকে 45 মিনিটে।
পরীক্ষা চলেছিল দুপুর 1টা পর্যন্ত। বিচারাধীন অবস্থায় জেলবন্দিরা নির্বাচনের লড়াইয়ের সুযোগ পান, কিন্তু ভোট দেওয়ার অধিকার থাকে না। এবার বিচারাধীন বন্দীদের ভোটদানের অধিকারের দাবিতে সরব হল জঙ্গলমহল স্বরাজ মোর্চা। সোমবার ঝাড়গ্রামের জেলাশাসক তথা জেলা মুখ্য নির্বাচনী আধিকারিকের মাধ্যমে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের কাছে ডেপুটেশন নিয়েছেন তারা। এই প্রসঙ্গে জঙ্গলমহল স্বরাজ মোর্চার কেন্দ্রীয় কমিটির সভাপতি অশোক মাহাতো বলেন, ফৌজদারি মামলায় জেলে থাকা বন্দীরা নির্বাচনে দাঁড়াতে পারেন, কিন্তু তাদের ভোটাধিকার নেই। অষ্টাদশ লোকসভা নির্বাচনে ফৌজদারি মামলায় বিচারাধীন জেলবন্দিরা যাতে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, তার জন্যই ঝাড়গ্রামের জেলা শাসকের মাধ্যমে ভারতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে। চলতি মাসের 19 তারিখ থেকে শুরু হতে চলেছে এই নির্বাচন। নির্বাচনকে ঘিরে প্রার্থীরা নিজ নিজ কেন্দ্রে প্রচারও শুরু করেছেন। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করে জারি হয়ে গিয়েছে নির্বাচনী বিধিনিষেধ। তার মধ্যে সংশোধনাগারের বন্দিরা যাতে গণতান্ত্রিক অধিকার প্রয়োগের সুযোগ পায়, তার জন্যই ব্যবস্থা। প্রসঙ্গত, পৃথিবীর অনেক দেশে এমন দৃষ্টান্ত রয়েছে যেখানে বিচারাধীন জেলবন্দি ব্যক্তির ভোটের টিকিট পান, ভোট দেওয়ার অধিকারও দেওয়া হয়। আবার বিভিন্ন দেশে কারাবাসের সময়কাল বিচার করে ভোটাধিকার দেওয়া হয়। Croatia, Denmark, Finland, Ireland, Latvia, Lithuania, Montenegro, উত্তর Macedonia, Norway, Siberia, Spain, Sweden, Switzerland এবং ইউক্রেনে এই ব্যবস্থা চালু আছে। কলকাতা হাইকোর্ট রক্ষা কবচ দিলে আগামী নির্বাচন বানচালের চেষ্টা করতে পারেন অভিযুক্তরা। অভিযুক্ত বিজেপি নেতাদের বিরুদ্ধে পুলিশের এই রিপোর্টে বেজায় চটল কলকাতা হাইকোর্ট। বিচারপতির নির্দেশ, এই রিপোর্টের বিষয়ে ভূপতিনগর থানায় ওসিকে ব্যাখ্যা দিতে হবে আদালতে। 24 ঘন্টার মধ্যে ওসিকে এই বক্তব্যের ব্যাখ্যা দিয়ে হাজির হতে হবে এই আদালতে, এমনই নির্দেশ দিয়েছেন ক্ষুব্ধ বিচারপতি জয় সেনগুপ্ত। বিচারপতির প্রশ্ন, এমন আদালত অবমাননাকর মন্তব্য রিপোর্টে লেখার সাহস পেলেন কি করে ওসি? তাকে আদালতে এসে ব্যাখ্যা দিতে হবে। অভিযুক্তদের হাইকোর্টের দেওয়া রক্ষা কবচের ফলে কোনো ভোট বানচাল হয়েছে। তপন মিদ্যা নামে এক বিজেপির স্থানীয় নেতার বিরুদ্ধে গত 3 বছরে 26টি ফৌজদারি মামলা দায়ের করেছে ভূপতিনগর থানা। তার মধ্যে 15টিতে চার্জশিট দিয়েছে। মামলাকারীর অভিযোগ, কোনো এফআইআরে তার নাম নেই, অথচ একটা মামলায় গ্রেপ্তারের পর একের পর এক মামলায় ভূপতিনগর থানা তাকে শোন অ্যারেস্ট করেছে। মোট কতগুলি মামলায় তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, আদালতের নির্দেশে আজ সেই বিস্তারিত তথ্য দিয়ে রিপোর্ট জমা দেয় পুলিশ।
সেই রিপোর্ট এই অভিযুক্তকে রক্ষা কবচ পাওয়া আটকাতে গিয়ে এই বিতর্কিত বক্তব্য করায় ফাঁপড়ে পড়েছেন ভূপতিনগর থানার ওসি। অভিযোগ, তপন মিদ্যা সহ ভূপতিনগরের 20 জন বিজেপি নেতার বিরুদ্ধে 40টি মামলা দায়ের করেছে রাজ্য পুলিশ। রক্ষা কবচের আবেদন করে আদালতের দ্বারস্থ হয়েছেন তপন মিদ্যা সহ অন্যান্য আরও অভিযুক্তরা। সেই আবেদনের প্রেক্ষিতে রাজ্য সরকারের কাছে রিপোর্ট তলব করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। আদালতের নির্দেশে পুলিশের জমা করা রিপোর্টের বয়ান রেখে গিয়ে রেগে যান বিচারপতি। আগামীকাল মামলার পরবর্তী শুনানি রয়েছে। বিচারপতির মৌখিক নির্দেশ, মঙ্গলবার পর্যন্ত মিদ্যা সহ সব অভিযুক্তকে কোনো রকম হেনস্থা করতে পারবে না পুলিশ। গার্ডেন রিচের নির্মীয়মান বহুতল ভেঙে মৃত্যুর ঘটনায় কলকাতা পৌর নিগম আর রাজ্য সরকারের কড়া সমালোচনা করল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। গার্ডেন রিচের ঘটনায় এই দিন আদালতে রিপোর্ট পেশ করেছে রাজ্য এবং কলকাতা পৌর নিগম। রিপোর্ট দেখে বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, এই ধরনের গ্রেপ্তারি দেখতে ভালো লাগে, কিন্তু পৌরসভার যে আধিকারিকদের সাহায্য পেয়ে এই ধরনের বেআইনি নির্মাণ হলো, তাদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ করা হয়েছে? ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, পৌর নিগমের যে আধিকারিকেরা চুপ করে বসেছিল, চক্রান্তে যুক্ত ছিলেন, তারাই আসল দোষী। এটাই তদন্ত করে দেখতে হবে। পৌর নিগমের আধিকারিকদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের দায়ে তদন্ত শুরু হয়েছে। বেআইনি নির্মাণ দেখেও যারা চুপ করে বসেছিলেন, পৌরসভার সেই আধিকারিকদের কি আপনারা পুরস্কৃত করেছেন? আদালত চায় এই আধিকারিকদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের দায়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক এবং সাসপেন্ড করা হোক। এরপরই হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রশ্ন করে, পৌর নিগমের যে আধিকারিকেরা চোখ বন্ধ করে বসেছিলেন তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে কিনা। এর উত্তরে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, এই ঘটনায় দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, একজন এখনো পলাতক। এই ঘটনায় পৌরসভার বেশ কিছু আধিকারিককে শোকজও করা হয়েছে। এরপর বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ পৌর নিগমের আধিকারিকদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ করার এবং প্রয়োজন হলে সাসপেন্ড করার নির্দেশ দেন। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এই ঘটনায় কড়া জনস্বার্থ মামলা নিয়েই প্রশ্ন তোলেন। তিনি আদালতে বলেন, মামলাকারীর দাবি তিনি 2022 সাল থেকেই এই ধরনের বেআইনি নির্মাণের প্রতিবাদ করে আসছেন, কিন্তু তিনি আদালতে আসার সময় পেলেন না কেন? এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে জনস্বার্থ মামলা বন্ধ হওয়া উচিত। এর পাল্টা বিচারপতি বাগচি বলেন, রাজ্যের আধিকারিকেরা কি করছিলেন? বেআইনি নির্মাণের উপর নজরদারি এবং উপযুক্ত পদক্ষেপ করার আইন তো আছে, মানুষের প্রাণ এবং সম্পত্তি রক্ষা করার বৈধ উপায় তো আছে। যারা এই মামলা করেন তাদের থেকে অনেক বেশি দায়িত্ব এই সমস্ত বিধিবদ্ধ সংস্থার আধিকারিকদের। সমস্ত কিছু যাতে আইন মেনে হয় তার জন্যই এই সরকারি আধিকারিকদের দায়িত্ব দেওয়া হয়েছে। তারা কি করছিলেন? এই বাড়িগুলির নির্মাণ বন্ধ করার জন্য কোনো নোটিশ দেওয়া হয়নি সেদিনও।
ভূপতিনগরে গিয়ে তৃণমূলের ধর্নায় ব্যাপক উত্তেজনা দিল্লিতে। দিল্লি নির্বাচন কমিশনের সদর দপ্তরের সামনে পুলিশের সঙ্গে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায় তৃণমূল নেতাদের। ধর্নাকে ছত্রভঙ্গ করতে বল প্রয়োগ করে পুলিশ। কেন্দ্রীয় সংস্থাগুলি অপব্যবহারের অভিযোগ এবং এনআইএর সঙ্গে বিজেপির যোগকে সামনে রেখে সোমবার নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় তৃণমূল কংগ্রেস। তাদের দাবি, এনআইএর এসপি ধনরাম সিংকে অপসারণ করা হোক, তিনি বিজেপির সুবিধা করছেন বলে অভিযোগ করে তৃণমূল। তৃণমূলের ফুল বেঞ্চের সঙ্গে দেখা করেন তৃণমূলের 10 জন সাংসদের একটি দল। নেতৃত্বে ছিলেন রাজ্যসভার দলনেতা ডেরেক ও'ব্রায়েন। আলোচনার পর কমিশনের বাইরে এসে ধর্নায়ও বসে তারা। 24 ঘন্টা ধর্নায় বসে থাকার ঘোষণা করেন, কিন্তু কিছুক্ষণ পর তাদের ছত্রভঙ্গ করতে আসরে নামে দিল্লি পুলিশ। প্রথমে তৃণমূলের প্রতিনিধিদের বুঝিয়ে তোলার চেষ্টা করে পুলিশ, তাতে কাজ না হওয়ায় বল প্রয়োগ করে তাদেরকে গাড়িতে তোলা হয়। ডেরেক বলেন, বিকেল 4:30-এর সময় আমরা নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করি। আমাদের একটাই দাবি ছিল, ইডি, সিবিআই এবং এনআইএ অভিযোগ তুলে সরব হয়েছেন তৃণমূল কংগ্রেস। এই প্রতিনিধি দলে ছিলেন তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ও'ব্রায়েন, সাংসদ নাদিমুল হক, দোলা সেন, সাকেত গোখলে।